এইটা আমার এলাচ গাছ, চার বছর বয়স এগুলোর। একটা গাছ লাগিয়েছিলাম, গোড়া দিয়ে আরো চারা গজিয়েছে। এই যে এলাচের ফুল এসেছে, আরো আসছে বিভিন্ন জায়গায়। কি দারুণ বিষয় বন্ধুরা, সহজেই বীজ থেকে চারা তৈরি করা যায়। আজ দেখাবো কিভাবে বীজ থেকে চারা তৈরি করবে, সেই সাথে কি করে অন্য জায়গায় প্রতিস্থাপন করবে এবং কি যত্ন করলে এই জাতীয় ফুল এবং ফল আসবে। এই গাছটার উচ্চতা কিন্তু খুব বেশি না, মাত্র চার ফুট। আমি একটা টেবিলের উপরে বসিয়েছি। তো বন্ধুরা, এই যে আমার মূল এলাচ গাছটি, এই যে একটি টব, দেখো কত ছোট একটি টবের উপরে আমি এটা লাগিয়েছিলাম। এখানে একটি গাছ লাগিয়েছিলাম, সেখানে অসংখ্য গাছ জন্মেছে। একটু যত্ন নিয়েছি। এবার পুরো গাছটা দেখাই। এই যে চার ফুটের বেশি হবে না এটার উচ্চতা, এই যে পুরো গাছটা। আর এই যে কি সুন্দর ফুল, দেখো ফুলগুলো দেখো, এই যে ফুলগুলো, এই যে এলাচ ফুল, এই যে এই যে দেখো এই ফুলগুলো বেশি ফুটে গেছে যেগুলো, এগুলোর থেকে আগে পরিণত হবে ফলে। পুরো গাছটা আমি দেখালাম। আর একটা জিনিস দেখাই, যে গাছটার এক পার্শ্বে ফুল, দেখো তোমরা লক্ষ্য করো, এক পার্শ্বে, অর্থাৎ এই যে এই দিকে দেখো গাছটার এক পার্শ্বে, দুই পার্শ্বে না কিন্তু। কেন এক পার্শ্বে? কারণ হলো এইটা ছায়া পছন্দ করে। এই পাশটায় ছায়া পড়ছিল আর ওই পাশটায় রোদ পড়ে, তাই গাছটার এক পাশে সমস্ত ফুল আসছে। এই জিনিসটা আমার বর্ণনা আমি আরো ব্যাখ্যা করব, তোমরা ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখবে পুঙ্খানুপুঙ্খানু। আমি আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটি এবং তোমরাও এই গাছ লাগালে সাকসেস হবে। অর্থাৎ না, একটা দুটো গাছ লাগালেই যথেষ্ট। আর আমি তো বীজ থেকে চারা তৈরিও দেখাবো, তাই ধৈর্য সহকারে সবাই দেখবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজ এমন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি যেটি চাষের কথা অনেকে আমরা ভাবতেই পারছিলাম না। আমরা মনে করছি এটি কি করে সম্ভব। হ্যাঁ বন্ধুরা, এই অসম্ভবকে আমার মতো অনেকেই সম্ভব করে তুলেছে। এলাচকে বলা হয় মশলার রানী। এটা কি খাবারের স্বাদ বাড়ায় না কি কাজে লাগে তা কিন্তু আমার পুরোপুরি পরিষ্কার না, কিন্তু আমরা তারপরে সমস্ত খাবারে এটা আমরা ব্যবহার করি। ঔষধ শিল্পেও এর ব্যবহার রয়েছে। অতি সহজেই এলাচ চাষ করা যায়, এর বিশেষ কোনো যত্ন নেই। জামি মশলা হওয়ায় আমরা মনে করি এটা চাষ করা বোধহয় আমাদের দেশে সম্ভব না, কিন্তু এই ভিডিওতে আমি কোন ধরনের এলাচ থেকে চারা তৈরি করব এবং চারা তৈরি থেকে ফুল আসা পর্যন্ত ধাপে ধাপে সহজ পরিচর্যাগুলো আমি দেখাবো।
প্রথমেই ভালো এলাচ বিক্রি করে এমন একটি দোকান থেকে এলাচ সংগ্রহ করব। যেহেতু বাজারের এলাচগুলো কি প্রক্রিয়া সংরক্ষণ করা হয় বা কতদিনের তা আমরা জানি না, তাই খেয়াল করব বেশি শুকনোও নয় এবং ভেজাও নয়, রং একটু হালকা সবুজ, এ ধরনের এলাচ বেছে নেব। এগুলো বড় এলাচ। বড় এলাচের বেলায় রং যাতে একটু কালচে হয় সেদিকে খেয়াল রাখবো। তো বন্ধুরা, আমি এরকম দুটো মাটির পাত্র নিয়েছি, একটাতে ছোট এলাচ, একটাতে বড় এলাচ ভিজাবো। তো প্রথমে বলে নিয়ে মাটির পাত্র কেন নিলাম। আমি আসলে আমার ছাদ বাগানে সমস্ত কিছু অর্গানিক ব্যবহার করি, সার, কীটনাশক, এগুলো সব অর্গানিক। তো এই যে আমি দুই ধরনের এলাচই নিয়েছি আমার হাতে, একটা হলো বড় এলাচ, এই যে বড় এলাচটা দেখাচ্ছি, আর এই যে ছোট এলাচ, এই ছোট এলাচটা দেখাচ্ছি। এলাচগুলোকে আমি সাধারণ পানিতে ভিজিয়ে রাখবো। বাহাত্তর ঘন্টা আমি এগুলোকে ভিজিয়ে রাখবো। খোসা সহ ভিজিয়ে রাখতে হবে, কারণ খোসার ভিতরে যে বীজগুলো আছে প্রথমেই এটা আলাদা করে ভেজানো যাবে না, কারণ খোসার ভিতরে অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রায় ওরা থাকে। হঠাৎ পানির কম তাপমাত্রায় এলে বীজগুলো নষ্ট হয়ে যেতে পারে। এটা সৃষ্টিকর্তার অপূর্ব সৃষ্টি। এটি প্রতিটা প্রাণকে জীবনের ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন পরিবেশে টিকিয়ে রাখেন। একটু খেয়াল করুন, মানুষের বেলায় তাই হচ্ছে, এর প্রতিটি প্রাণী বা উদ্ভিদের বেলায়ও একই ঘটনা ঘটছে। বাহাত্তর ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পর এইভাবে এই যে উপরের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এই যে এই যে বীজগুলোকে বের করে নেবেন। এই যে বীজগুলো যেন এই ধরনের একটু রং হয়, সাদা বা ফ্যাকাশে হলে বুঝতে হবে যেগুলো নষ্ট হয়ে গেছে, বীজগুলো এগুলোর রং করতে হবে। এটা হলো বড় এলাচ, আমি ছোট এলাচটা দেখাই। এই যে ছোট এলাচটা, এই ছোট এলাচটা এরকম কালচে বীজ হইতে হবে, একটু হাতে ঘষে নেন। তাই বাহাত্তর ঘন্টা ভিজিয়ে রাখাতে আরেকটা জিনিস হলো যে উপরে যে আবরণগুলি আছে, যেগুলি অঙ্কুরোদ্গমে প্রতিবন্ধকতা তৈরি করবে, সেগুলি উঠে যাবে। তো এই বীজগুলোই এই যে আমি কালার দেখাচ্ছি, এই যে এই ধরনের বীজ হইতে হবে। আরেকটা জিনিস আমি দেখাই বন্ধুরা, আমি একটা জিনিস রেখে দিয়েছি, এই যে একটা এলাচ, এই দেখো, এই যে একটি এলাচ, এই এলাচের এই যে এখানে একটু ছিদ্র ছিদ্র দেখা, অর্থাৎ এটা পোকা ধরেছে। এই ধরনের এলাচ লাগাতে যাবে না, কারণ এটা পোকা ধরেছে, এটা যে বীজগুলো আছে সেটাও পোকা ধরেছে। এটা বীজগুলো পোকা বোঝা না গেলেও বীজগুলো আর অঙ্কুরোদ্গম হবে না, সুতরাং এটা খেয়াল করবে, এই ধরনের এলাচ লাগাতে যেও না। বীজ বপনের আগে আপনাদের সুবিধার্থে কি ধরনের মাটিতে বীজ তৈরি করবেন তা দেখাচ্ছি। এক ভাগ মাটি, আরেক ভাগ থাকবে অন্যান্য উপাদান। সেটার মধ্যে কি থাকবে? এক ভাগ ভার্মি কম্পোস্ট, এক ভাগ কিচেন কম্পোস্ট, এক ভাগ গোবর, আর কোকোপিটের পরিবর্তে আমি কাঠের গুঁড়া নিয়েছি। এই চারটা মিলিয়ে একটা ভাগ হবে, আর এই মাটি হলো এক ভাগ। এটা আমার গার্ডেন সয়েল বলি, যেটা আমি বাগানের জন্য তৈরি করে থাকি। আমার চ্যানেলে এটার তৈরিটা দেওয়া আছে, আমি লিঙ্কটা দিয়ে দিব, সবাই দেখে নিতে পারবেন। আর এক মুঠো ছাই, এই যে এই ধরনের এক মুঠো ছাই নিব। এই ছাইটা কাঠ কয়লার হইতে হবে। এই ছাইটা ফাঙ্গিসাইডের কাজ করে, তাই এটা আমি সবসময় ব্যবহার করি, কিন্তু পরিমাণটা ঠিক রাখবেন, এইটুকু মাটির সঙ্গে যেন এটা বেশি না হয়। তো এইভাবে আমি মাটি তৈরি করব। এগুলোকে এবার আমি মিশিয়ে মিশিয়ে ফেলবো একত্রে। এভাবে আমি মাটি তৈরি করলাম। এই মাটিতেই আমি বীজ বপন করব। এবং এটা শুধু চারাই না, এটা যখন আমি চারা গাছ তুলে আবার লাগাবো তখন এই মাটিটাই ব্যবহার করব। তো দেখো, আমি এরকম চারটি পাত্র আর একটি পাঁচ লিটারের ক্যান নিয়েছি। এটার মধ্যে আমি কিছু গাছ লতাপাতা দিয়েই রাখছি। আমি এই জাতীয় বড় পাত্র নিলে নিচে সাধারণত গাছ লতাপাতা দিয়েই রাখি। তো এই ধরনের আমি পাত্রগুলিতে মাটি ভরাট করব প্রথমে। এগুলি ভরাট করাই আছে। এভাবে আমি মাটিটা নিয়ে নিব। এরপরে আমি বীজ বপন করব। বন্ধুরা, এখানে দুই ধরনের বীজ, একটা ছোট এলাচ, একটা বড় এলাচ, দুই ধরনের বীজ আমি লাগাবো। তো আমি বড় এলাচগুলো নিচ্ছি। বড় এলাচের বীজ আমি এই পাঁচ লিটার কেনে কয়েকটি দিয়ে দিলাম। তো বেশি করে দিতে হয় কেন? এগুলো শতভাগ অঙ্কুরোদ্গম হয় না, পঁচিশ থেকে তিরিশ ভাগ হয় সর্বোচ্চ বিভিন্ন পরিবেশে। সব পরিবেশে অঙ্কুরোদ্গম হয় না, তাই আমি এই এতগুলি পাত্র নিয়েছি কেন, এক একটা এক পরিবেশে রাখবো। বড় এলাচের এলাচের বীজ আমি এই তিন জায়গায় দিলাম।
এই বড় একটি ক্যানে, এই পাঁচ লিটারের ক্যানে আমি আগেও লাগিয়েছি, সেগুলি চারা গজিয়েছে, গাছ বড় হয়েছে, সেটা আমি দেখাবো। এই ধরনের একটি পাত্রে, এই ধরনের পাত্রে লাগালাম। এবার ছোট এলাচের বীজ আমি নিব। এই যে এটা আমার ছোট এলাচ, আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি, ছোট এলাচ বীজ আমি নিব। এই যে বীজগুলো আমি নিয়ে এই দুটাতে লাগাবো। একটু বেশি করে লাগিয়ে দিতে হবে যাতে যেন অঙ্কুরোদ্গমে আমি দুই চারটা পাই। এখানে আমার যদি একটা করে গাছও জন্মায় তাহলে যথেষ্ট। এই একটা গাছ লাগাইলেই এই বড়, তোমরা যে বড় গাছটা আমার দেখছো, এটা একটা চারা লাগিয়েছিলাম আমি। এরপরে এগুলোর উপর দিয়ে আমি একটু মাটি, আবার একটু মাটি দিয়ে দিব হালকা করে, আবার একটু আমি মাটি দিয়ে দিব হালকা করে। বীজের উপর দিয়ে বীজটা লাগিয়েছি, এরপরে বীজের উপর দিয়ে হালকা করে মাটি দিয়ে দিব। যেহেতু আমার ওই মাটিগুলো ভেজা কিন্তু, তাই আমি পানি দিলাম না। যদি মাটিগুলো শুকনা থাকতো সবাই পানি দিয়ে ভিজিয়ে দিবে। বীজ লাগিয়ে ফেললাম। এরপরে আমি দেখাবো এই বীজ অঙ্কুর অঙ্কুরোদ্গমের পরে বিশ দিন পরে আমার এই বীজগুলো থেকে চারা গজালো কিনা তার কি অবস্থা সেটাই দেখাচ্ছি। এই যে আমি বড় এলাচ যেটার মধ্যে লাগিয়েছিলাম, এই দেখাচ্ছি সেটার এই অবস্থা, অর্থাৎ বীজটা এখানে একটা গাছ গজাতে শুরু করেছে। সাধারণত খুবই কম অঙ্কুরোদ্গম হয়, তাই বন্ধুরা এগুলো নার্সারিতে কিনতে পাওয়া যায়। তোমরা যদি এই প্রক্রিয়ায় চারা করতে না চাও তাহলে নার্সারি থেকে কিনে সহজেই এটা বপন করতে পারো, লাগাতে পারো, তাহলেও সাকসেস হবে। কারণ ওগুলোও ভালো, নার্সারিতেও ভালো চারা তৈরি হচ্ছে আজকাল, এই এলাচের বড় এলাচ, ছোট এলাচ সব ধরনেরই। তো এই ধরনের চারা আমি বিশ দিন পরে বড় এলাচের গাছগুলো এরকম পেলাম। এই যে দেখো বড় এলাচের চারা এরকম চারা গজালো। আর ছোট এলাচের যেগুলো লাগিয়েছি সেগুলো হয়নি, এটা তো বড় এলাচ হয়নি। এখানে একটা এলাচ গাছ দেখা যাচ্ছে জন্মাচ্ছে, এই যে দেখো, এটা বিশ বিশ দিন পরের অবস্থা। তো এইভাবে তোমরা বীজ লাগাতে পারো অথবা চারা কিনে এনে লাগাতে পারো। তবে আমাদের দেশের আবহাওয়াতে বড় এলাচটাই বেশি হচ্ছে। আমি যে ফুল দেখিয়েছি গাছ, সেটা বড় এলাচ গাছ। তো বন্ধুরা পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন পর আমি সেই চারাগুলি তুলে আমার পছন্দের জায়গায় লাগাবো, আপনারাও তাই করবেন। তবে এর আগে আমি এই যে পাঁচ লিটারে যে লাগিয়েছিলাম, এই যে সবাই দেখুন পাঁচ লিটারে ক্যানে, এই যে পাঁচ লিটার ক্যানে কিন্তু এই যে দেখেন কি সুন্দর এলাচ গাছ জন্মেছে। পাঁচ লিটার ক্যানেও এটা হয়, সেটাই দেখিয়ে দিলাম। আর আরেকটি বিষয় যে ছোট এলাচের ফুল আসবে গাছের গোড়ায়, এই যে নিচ থেকে, এই নিচের থেকে ছোট এলাচের ফুল আসবে। আর বড় এলাচের ফুল আসে এই যে উপরে, এই যে উপরে আসবে। তা আমাদের আবহাওয়াতে বড় এলাচটাই বেশি হয়, ছোট এলাচও অনেকে সাকসেস হয়েছে। আমি এই যে ছোট এলাচটা আমার এই অবস্থা, কিন্তু এটা এখনো ফুল আসে নাই, কিন্তু বড় এলাচে ফুল আসছে। এবার আসুন কি ধরনের পরিবেশে এই গাছগুলো লাগাবেন। দিনে তিন চার ঘন্টা রৌদ্র পড়ে এই ধরনের স্থানে লাগাইলেই ভালো হয়। গাছের গোড়াটা একেবারে শুকিয়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। যারা ছাদ বাগানে এই গাছ লাগাতে চান তারা খেয়াল রাখবেন যে দুপুরে কড়া রৌদ্র যেন গাছটা না পায়। কড়া রোদেও গাছ হবে, কিন্তু দিনে তিন চারবার তাহলে পানি দিতে হবে, দুপুর বারোটায় একবার, তিনটায় একবার। আর যদি একটু ছায়া জায়গায় থাকে তাহলে একবার পানি দিলে হবে। গাছের গোড়াটা খেয়াল রাখতে হবে যেন শুকিয়ে না যায়। সাধারণত বড় গাছের ছায়াও এটা হয়, অর্থাৎ বন জঙ্গলেও এটা হবে, পাহাড়েও এটা হবে। গ্রামে বড় গাছের ছায়ায় অনেক কোনো গাছ হয় না যেখানে, সেখানে এটা লাগানো যেতে পারে। তাহলে দেখবেন ফল পাচ্ছেন ভালো, কারণ ছায়া জায়গায় হইলে এটা ফুল দিবে। আমি এর আগে বলেছি যে এটার এক পাশে ফুল আসছে, যে পাশে ছায়া ছিল সে পাশে ফুল আসছে, আর যে পাশে রোদ পাইছে সে পাশে কিন্তু ফুল আসে নাই। এবার আসুন ফুলগুলো যাতে ফলে পরিণত হয় তার জন্য কি পরিচর্যা করব। দুই মাস পূরণ হয়ে গেলেই সরিষার খৈল পচা পানি একবার গাছের গোড়ায়, অর্থাৎ মাসে একবার গাছের গোড়ায় দিবেন। সাত দিন পর প্রতিদিন সবজি পচা পানি, খেয়াল রাখতে হবে যদি পানি চায়, পানি গাছ যদি পানি প্রয়োজন হয় তাহলে দিতে হবে। সবজি পচা পানিটা প্রতিদিন দেওয়া যেতে পারে। আর মাঝে একদিন গোবর পচা পানি এইটা দিবেন, অন্তত পনেরো দিনে একদিন। যখন ফুল ফুটতে শুরু করবে তখন লাল পটাশটা এক লিটার পানিতে বিশ গ্রাম মিশিয়ে ভালো করে ঝেঁকে নিয়ে একদিন পর পর স্প্রে করতে পারেন, তাহলে ফলগুলো আটকে যাবে, অর্থাৎ গুটি বাঁধতে শুরু করবে। এরপর কি করব আমরা তা পরবর্তী ভিডিওতে দেখাবো। আর এতক্ষণ যারা আমার সঙ্গে ভিডিওতে ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে করে নেবেন। Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে আবারও অভিনন্দন।